নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের ভিডিও। নতুন নিয়মে কিভাবে পুরস্কার পাবেন, আপনারা সকলেই জানেন নতুন নিয়ম আসতে চলেছে। আর যারা জানেন না, এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। নতুন নিয়ম কাদের জন্য সুবিধা হবে, কি অসুবিধা হতে পারে সম্পূর্ণ আলোচনা করব। বাট কিভাবে পুরস্কার পাবেন পুরো তথ্য ডিটেলে আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। চলুন, এখন যা পরিস্থিতি বুঝলেন, মানুষ বড় টিকিটের প্রতি ইন্টারেস্ট নেই, কারণ অনেকজন বড় টিকিট নিচ্ছে না। এই যে 9000 ঘরটায় যবে থেকে সিরিজ হয়েছে না, প্রচুর লস। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই 1000 টাকার ঘরটার প্রাইস এই টেবিলে ও টেবিলে প্রচুর হচ্ছে। বাট আমি আগে 200 টাকা ইনভেস্ট করে যে টাকা পেতাম, এখন তো অনেক কমে গেছে, তাই না? আমি ধরুন আগে একটা 100 সেম 600 টাকা দিয়ে কাটলে 9 লাখ টাকা পেতাম, এখন 9000-এ ঘর খেললে 9000 পাবো, 2000-এ ঘর খেললে 2 লাখ পাবো, 9 লাখের জায়গায় 2 লাখ। তাহলে কত বড়? যারা কাটেন রেগুলার 5-10 বেশি কাটছে মানুষ। এবার এতে প্রচুর অসুবিধা হচ্ছিল, তাই এই একটা নতুন নিয়ম এসেছে। দেখুন, আমি দেখাচ্ছি নিয়মটা কি, আপনাদের সম্পূর্ণ বলবো, ঠিক আছে? দেখুন, এই যে 1 কোটি যেটা ছিল, 1 কোটি কিন্তু 1 কোটি থাকছে। আমি এখানে দেখাই, ধরুন এটা 1 কোটি, 1 কোটি একজন পাবে সিরিজ দিয়ে, আর নন সিরিজে 1000 টাকা করে পাবে একটা নাম্বারে, বুঝতে পারলেন? সেকেন্ড হয়েছে কি, 9000 ঘর, এটাই কিন্তু মজা আছে, ঠিক আছে? 9000 ঘরটা জাস্ট একটাই থাকবে, একটাই খেলা হবে, একটাই থাকবে মানে এটা রেজাল্ট ধরুন এখানে 9000 ঘর খেললো, 3 ব্যাক 1 6 7 3, তাহলে একটাই নাম্বার খেলবে 9000 টাকা ঘরে, কোনো সিরিজ থাকবে না। বেশ, তারপর বলছি আসল মজাটা বলছি। 2000 টাকা ঘর, এটা থাকবে 10টা খেলবে, 10টা 5 ডিজিট করে। 1000 টাকা ঘর 4 ডিজিট করে। এটা একটা লাভ।
300 টাকা ঘর 4 ডিজিট করে, 120 টাকা ঘর 4 ডিজিট করে। 9000-এর ঘরটার মজাটা দেখুন, একটাই নাম্বার খেললো, ওরা লিখছে কতজন পাবে, 660 জন মানুষকে দেবে, আপ টু 660। মানে এই নাম্বারটা যতজন মানুষের কাছে থাকবে সবাই 9000 করে পাবে। এবার ধরুন এই নাম্বারটা কেউ কেটেছে 200 সেম, তাহলে সে পাবে 18 লাখ। কেউ কেটেছে 100 সেম, সে পাবে 9 লাখ। কেউ কেটেছে 50 সেম, সে পাবে 4.5 লাখ। কেউ 5 সেম কাটলে 45,000। একটাই নাম্বারে গেম, 9000 ঘরটা একটাই খেলবে, সেটা 200 সেম হতে পারে, 100, 50-এ, 5-এ, 10-এ। এই নাম্বারটা আপনার কাছে যত সেম থাকবে তত সেম পাবে 9000 করে। দেখুন এতে কি সুবিধা হবে কি অসুবিধা হবে সেটা আপনারা বুঝুন, আপনাদের ভালো, আপনারা বুঝুন যে এতে সুবিধা হচ্ছে না অসুবিধা হচ্ছে। তাও আমি বলছি, 9000 ঘর একটা হলো, 2000 ঘরটা 5 ডিজিট, 2000 ঘরটা 5 ডিজিট, 9000টাও 5 ডিজিট। 4 ডিজিটের খেলা হচ্ছে 1000, 300 আর 120-র ঘর। এই হাজারের ঘর 4 ডিজিটের খেলা হবে, 300-র ঘর 4 ডিজিটের খেলা হবে, আর 2000 ঘর 5 ডিজিটের খেলা হবে। বুঝতে পারলেন? এবার এতে আপনাদের কি সুবিধা হবে কি অসুবিধা হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইটা কিন্তু টার্গেট, এই ঘরটা বলে বলে বসাতে হবে। এই ঘরটায় 10টা মিডিল থাকবে, 10টা মিডিল। এই হাজারের ঘরে কোন মিডিলগুলো আসবে? কারণ দেখুন 1 কোটি প্রচুর লাখ, প্রচুর ভাগ্যের ব্যাপার। 9000 এখন তো একটা করে দিল, মানে আরও ভাগ্যের ব্যাপার। 5 ডিজিট, 5 ডিজিট 5টা নাম্বার এটা একটু সবথেকে বেস্ট টার্গেট হবে আপনাদের 4 ডিজিট 1000 টাকা ঘর, 10টার মিডিল থাকবে, 10টা মিডিল, কোন মিডিলটা আজকে হাজারের ঘরে বসবে প্রথম জানতে হবে। কারণ দেখুন, এটা আজকেকার খেলার রেজাল্ট 00 74 25 8 32 12, এগুলো 10টা খেলেছে। তবে কোন মিডিলগুলো বসবে প্রথম জানতে হবে মিডিল, তারপর জানতে হবে সেই মিডিলটা কোন পার্টে বসবে, তারপর জানতে হবে RN। এবার ধরুন আমি একটা মিডিল নিলাম আপনাদের কাছে 13, কালকের পার্ট টার্গেট করলাম 2 4। এবার এই 2 4 পার্ট টার্গেট করার পর আপনি 13 মিডিলটা আপনাদের এরিয়ায় 25 সেম পেলেন, তাহলে আপনাকে 2 4 পার্ট টার্গেট বলে দিলে 25 সেম কাটতে গেলে ভিখারি হয়ে যাবেন। 10 ঘর 13 20 থেকে 29, 13 40 থেকে 49, এক ঘর নাম 150 টাকা, তাহলে 10 ঘরের না দাম হচ্ছে 1500, 1500 3000। বুঝতে পারলেন? দুটো পার্ট বললাম, এবার তিনটে চারটে বললে তো আরও। তাই 13 মিডিলের RN বার করতে হবে। RN কি? 13 মিডিলের টপ RN, ধরুন আপনি যে ডেটে ডেটে RN change হয়, আজকে 19 তারিখ, আপনি ধরুন আজকে 19 তারিখ, আজকে 13-র RN আছে 13 14, কিন্তু 13 16 হচ্ছে কম্বো নাম্বার, চারিদিকে টার্গেট, 3 ঘর উপর নিচে, 3 house distance, mid mid part part, কিন্তু RN দাঁড়িয়েছে 13 14। তখন আপনাকে টার্গেট করতে হবে RN এর জাস্ট 1 2 আপ ডাউন। এবার ডিপেন্ড করতে হবে এটা কত সেম আছে আপনাদের এরিয়ায়। 5 সেম থাকলে একরকম, 10 সেম থাকলে একরকম, বড় 25 50, 100 200 থাকলে অন্যরকম টার্গেট হবে। দেখুন, এই বর্তমান পরিস্থিতিতে বড় টিকিট রিটার্ন আনসোল হওয়াতে এই নতুন হয়তো নিয়ম চালু হচ্ছে, জানি না কতটা কী কার সুবিধা কার অসুবিধা। আমরা কোনো ব্যক্তিকে বা আপনাদের টিকিট কাটতে কিন্তু উৎসাহিত বা প্রভাবিত করি না। আপনাদের ইচ্ছা, আপনার টাকা, আপনি প্রয়োজন হলে কাটবেন, না প্রয়োজন হলে কাটবেন না, ঠিক আছে। এই টিকিট কাটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আর যারা টিকিট কাটেন রেগুলার, মানে টিকিট প্রেমী ব্যক্তি, তাদের পাঁচজন মানুষের ট্রিক টিপস আপনাদের সামনে সকলের জন্য তুলে ধরি। এই নিয়মটাই যে 9000 ঘরে একটা হচ্ছে না, এই 9000 ঘরটা ওরা কিন্তু লিখছে 660 জন পাবে। এটা ভালো করে বুঝে যাবেন, 660 জন। এই 660 জন, সরি 660 জন বলা আমার ভুল হবে, কারণ 660টা টিকিটে হবে। এবার কেউ ধরুন 200টা টিকিট নিয়েছে, কেউ ধরুন 100টা টিকিট নিয়েছে, একই নাম্বারে কিন্তু, তাহলে বুঝে যান একই নাম্বারের টিকিট কিন্তু অনেক থাকবে, ঠিক আছে। যদি ওরা 9000 ঘর ধরুন কোনো জায়গায় দেবে, ধরুন পূর্ব মেদিনীপুরে 9000-এর ঘর খেলেছে, এটাই ঠিক আছে। পূর্ব মেদিনীপুরে 3 ব্যাগ 16 76 200 সেম এসেছে। বর্ধমানে 3 ব্যাগ 16 73 100 সেম এসেছে, 300টা হলো। কতগুলো দেবে পুরো ডিপেন্ড, মানে একই নাম্বারের যদি খেলে আপনারা বুঝতে পারবেন যে এই নাম্বারটা কতজনের কাছে আছে, বা 5 সেমে যদি 45,000 হয় তাহলে দেখবেন অনেক টেবিলে হবে যারা ব্যাক একই নাম্বার, ব্যাক একই নাম্বার ডিজিট, একই নাম্বার লাস্ট ডিজিট সব থাকবে তাদের ক্ষেত্রে সেম। এইরকমই হতে চলেছে পুরো গেম, বুঝতে পারলেন? এইরকমই। এবার আপনার ভালো আপনি বুঝুন। আর সেকেন্ড যেটা আমি বললাম যে এই টার্গেট অবশ্যই সম্পূর্ণ আপনাদের জন্য 4 ডিজিট টার্গেট, যেটা আমরা 5 ডিজিটটা ভাগ্যর উপরে ছেড়ে দিই, কারণ আমরা এর আগেও বলেছি যে টিকিটে পুরস্কার পেতে ভাগ্য হিসাব দুটোই দরকার। যারা আমাদের ভিডিওস রীতিমতো দেখেন, প্রচুর মানুষ কমেন্টস করে জানান যে দাদা পুরস্কার পেয়েছি, জানেন যে Guru Money ট্রিক্স খেলে কেমন, তাদের একটা কথা বলছি যে এই 4 ডিজিট টার্গেট, এই হাজারের ঘরের, 300-র ঘরের super target list day by day, আজকের দিনের হাজারের ঘরের জাস্ট 10টা মিডিল, 10টার মধ্যে 8টা বসবে এরকম মিডিল লিস্ট, 300-র ঘরের মিডিল লিস্ট আমি আপনাদের সকলের জন্য আমাদের ইউটিউব চ্যানেলে প্রোভাইড করব। হ্যাঁ, যারা টিকিট প্রেমী ব্যক্তি সকলের জন্যই আমি প্রোভাইড করব। 120-র ঘর, 130-এর ঘর পুরোপুরি। আর এই ঘরটা যদি আপনি ধরতে পারেন সবথেকে মজা। এগুলো ধরা হিসাব হলেও কঠিন, ধরুন ব্যাকে মিস হতেই পারে। আমি একটা 200 সেম কেটেছি, এক ব্যাগ এখানে আছে, 2 ব্যাগ 00 21। আমি থাকি বর্ধমানে আর 2 ব্যাগ 21 পড়ে আছে কলকাতাতে। আমি তো আর বর্ধমান থেকে কলকাতা গিয়ে 2 ব্যাগ 21 টিকিট কাটতে খুঁজতে যেতে পারি না। তাহলে এই ঘরটা একটু ব্যাক নাম্বার মানে একটু লাকের ব্যাপারও আছে। কারণ দেখুন 7 ব্যাগ 75 খেলেছে, 6 ব্যাগ আপনি নিয়েছেন, বা কোনো সেলার 8 ব্যাগ বেঁচেছে, 7 ব্যাগ 75 টিকিট আদৌ আছে আপনারা জানেন কি জানেন না? কোথায় আছে, কার হাতে আছে, কী করে আছে, কেউ বিক্রি করেছে কি না, এসেছে কি না, আপনারা জানেন না। তাহলে যা টার্গেট হবে কিন্তু এই 4 ডিজিট, ঠিক আছে। আজকে এই টার্গেট আমাদের টিম টার্গেট 00 73, দেখুন 74, 25 8, 25 5, 3 ঘর উপর 8, 3 ঘর উপর নিচে টার্গেট। দেখুন 9 12 36 84, 9 12 3 হাউস ডিস্টেন্স, এবং 64 41, 64 44, 3 ঘর নিচে 41, এবং 57 29 LB number, 05 32, 05 35, 3 ঘর নিচে 32, 33 41 LB number, 62 35, 62 32, 3 ঘর উপর 65 35 কনসিকিউটিভ। এই 10টার মধ্যে 9টা দেখবেন Guru Money ট্রিক্সে মিলে যাবে। হ্যাঁ, কোন মিডিলগুলো খেলবে, কী ট্রিকে খেলবে, সম্পূর্ণ আপনাদেরকে বলবো, বোঝাবো। তবে যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর একটা কথা বলছি, যারা এই টার্গেটগুলো জানেন না, যেমন কিছু কিছু টার্গেট আমি আপনাদের বলছি, এই টার্গেটগুলো ডেলি খেলবেই প্রত্যেক দিন। যারা নতুন, যেমন কনজিকিউটিভ, এইগুলো কিন্তু জানতেই হবে হাজারে ঘর প্রাইস দিতে গেলে। এখন LB +3 -3, 3 house distance, Mid mid part part and combo. এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, প্রত্যেকটা টার্গেটের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে প্রিভিয়াস ভিডিওসগুলো দেখুন, পুরো লিস্ট প্রত্যেকটার কনসিকিউটিভের LB +3 -3 distance mid mid part part combo. আর আপনাদের কাছ সঙ্গে আমি শেয়ার করব, আপনারা নিজেরাও যখন আমরা দেখুন এই হাজারে ঘরে কি করে জানবেন কোন 10টা মিডিল খেলবে। যদি 10টা মিডিল বার করেন যেন 8টা খেলা চাই, আর আমি লাইভ আপনাদেরকে ভিডিও আপলোড করে প্রমাণ করে দেখাবো যে 10টা মিডিল কতগুলো খেলছে। 10টা মিডিল দেবো হাজারে ঘরে, দেখবেন এই 10টা মিডিলের মধ্যে 8টা কি 9টা, আগে বলবো না যে এগুলোই খেলবে, কিন্তু খেলার চান্স আছে। আর একটা কথা বলি যে দেখুন, অনেকে বলছে যে দাদা এই কোন নাম্বারটাই পুরস্কার লাগবে একটা 1 কোটি, কোন নাম্বারটাই 9,000, একটু বলে দিন। কিন্তু একটা কথা আপনারা বাস্তব বুঝে যান, এই ডিয়ার lottery জগতে এটা একটা বড় বিজনেস, এখানে প্রচুর মানুষ এর উপরও সংসার জীবিকা নির্বাহ করে, টিকিট চলে, প্রত্যেক সেলাররা বিক্রি করে, এ করে। এখানে কিন্তু কেউ বলতে পারবে না, এই দুনিয়াতে কেউ বলতে পারবে না। এইটা যদি আপনাকে কেউ বলে, অনেকে বলছে দাদা আমি নাম্বারে বলে দেবো, এই নাম্বারে প্রাইজ পেয়ে যাবেন আপনি, কোটি টাকা বড়লোক করে দেবো আপনাকে। আরে আপনি যদি জানেন এই নাম্বারে প্রাইজ লাগবে, আপনি নিজে নিয়ে নিয়ে নিতে পারেন। ওইসব চক্করে পা দেবেন না, দূরে থাকবেন। কেউ কোনোদিনই বলতে পারবে না যে 100% নাম্বার খেলে যাবে, আমি এটাই বলে দেবো এটাই খেলবে, এরকম না। তাহলে সে যদি জানতো যে এই নাম্বারটাই খেলবে আমি বলে দেবো, তাহলে সেই তো নিয়ে নিত, তাই না? আমাদের কেন দিতে যাবে? সে যদি জানতো আজকে একটা 100 সেমের 2 লাখ টাকা হবে, তাহলে সেই 2 লাখ টাকাটা আপনিই তো নিয়ে নেবেন, আমাকে কেন দেবেন? হ্যাঁ, আপনি যদি বলে, আপনি বলেন আপনি নিয়ে নেন 2 লাখ, আমাকে 10,000 দেন, তাতে হবে। কোনো ওসবের ব্যাপার নেই। দেখুন, 5জন মানুষের ট্রিক, হিসাব, ফর্মুলা, এইসবই শেয়ার করা আমাদের কাজ। আর ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো, যারা পুরো ভিডিওটা দেখেছেন কমেন্টস করে জানাবেন। নিয়মটা কার কার জন্য সুবিধার হতে চলেছে, আবার কাদের কাদের জন্য একটু হলেও ভালো লাগলো বা ভালো লাগলো না অবশ্যই জানাবেন। আমাদের লাইভ অনুষ্ঠান দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।